সকল ফেসবুক বন্ধু এবং ইউটিউবার, ইউটিউব থেকে যারা আমাকে দেখো, শুভ অক্ষয় তৃতীয়া শুভেচ্ছা জানালাম। আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আজকে যাবো এক জায়গায়, বুঝতেই পারছো অক্ষয় তৃতীয়া কোথায় যাওয়া হয়, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখ দেখাচ্ছি কী কিনবো।
এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি এবার সোনার দোকানে, চলো দেখে দেখাই তোমাদেরকে। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, দেখো এই কাছাকাছি, এই দেখো দোকানের সামনে এসে গেছি। দোকানের নাম হচ্ছে রায় অর্নামেন্টস। দোকানটা খুব সুন্দর সাজিয়েছে। এবার এলাম মিষ্টির দোকানে। তো মিষ্টি দোকানেও অক্ষয় তৃতীয়া পুজো করেছে। এই যে আনন্দময়ী মিষ্টি ভাণ্ডার। তো বাড়িতে চলে এলাম। সোনার দোকানে এত ভিড়, ওইখানে সেই জন্য দেখাতে পারিনি। তো দেখো এই জিনিসটা কিনলাম আমি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো, আমার স্বামী আমাকে আজকে গিফট করলো অক্ষয় তৃতীয়া। এইখানে দুটো প্যাক ব্যাগও দিয়েছে সোনার দোকান থেকে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
হুম।